আমি এখন আছি দারাসবাড়ি মাদ্রাসা ও মসজিদ। এটাকে বলা হয় ঐতিহাসিক দারাসবাড়ি মাদ্রাসা এবং মসজিদ। ছোটখাটো একটা পর্যটন কেন্দ্র হিসেবে এটা ব্যবহৃত, অনেকেই মেয়ে নিয়ে আসা যাওয়া করে। তো এটার ইতিহাসটা যদি একটু বলতে চাই, বিভিন্ন প্রত্নতাত্ত্বিক সূত্র মতে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় পুরাতন মসজিদ দারাসবাড়ি মাদ্রাসা। সুলতান শামস উদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে তারই আদেশক্রমে এই মসজিদ প্রতিষ্ঠিত হয় 1479 খ্রিস্টাব্দে এবং 884 হিজরিতে। এবং ইট নির্মিত এই মসজিদের অভ্যন্তরে আয়তন ক্ষেত্র দুই অংশ বিভক্ত এবং এর আয়তন 99 ফুট 5 ইঞ্চি, অন্যদিকে 34 ফুট 9 ইঞ্চি। এবং এটার আরো অনেক ইতিহাস আছে, যেটা চলুন আমি একটু মসজিদটা ঘুরে দেখাই। এটা মনে হয় অনেকটা মাটির নিচে চলে গেছে, তাই না? মাটির নিচে অর্ধেক প্রায় চলে গেছে, অর্ধেক দেবে গেছে, মানে একদম ভিতরে। মসজিদটা সুন্দর এবং এখন এটা পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে, যেটা বললাম। আমি এই জায়গাগুলোতে আগে কেন আসিনি? এই জায়গাগুলোতে আগে আসতে পারলে আমার জন্য ভালো হতো, আপনাদেরকে দেখাতে পারতাম। অনেক পুরনো, অনেক পুরনো। এই জায়গাগুলোতে হাত রাখছি আমি, হাত রাখার পর কেন জানি মনে হচ্ছে মানে কি অদ্ভুত কি আমি দেখছি। এটা অনেক প্রাচীন, প্রাচীন আমলের। আচ্ছা, একটু পেছন দিয়ে হচ্ছে ঘুরিয়ে ফেলি, আপনাদেরকে দেখাই। এই পাথরগুলো আসলে <laughs> ওরা হচ্ছে স্মৃতি লিখে রেখেছে। এই পাথরগুলো, এটা হয়তো বা গম্বুজের বা কি বলে পিলার, ভীম যেটা বলে ওইটার, যে ওইরকম কিছু। ওই যখন নিচের মানে দেবে যায় বা ধসে পড়ে যায় তখন হয়তো এরকম আছে। আসেন আপনাকে পেছন থেকে একটু ঘুরিয়ে দেখাই, দিয়ে শেষ করি ভিডিওটা। এইখান থেকে এই পাশের পাশটা দেখতে ভালো লাগবে, মানে সিরিয়ালে চারপাশ সারি সারি হয়ে আছে, ভালো। এই ডিজাইনটা একটু আলাদা, একটু কাছ থেকে দেখানো হোক, একটু আলাদা, ইউনিক, সুন্দর সুন্দর পরিষ্কার ডিজাইন। এদিকে রোদ অনেক, খুব বেশিক্ষণ থাকা যাবে না, জাস্ট একটা ছোট্ট রাউন্ড দিলেই হবে। এবং এখন এটার চারপাশে মানুষজন এমনি সাধারণভাবে যাওয়া আসা করে। আর এটা পর্যটন কেন্দ্র বলতে আশেপাশে ওইরকম দোকানপাট নাই, এমনি যার যখন যেভাবে ইচ্ছা সে আসে, ঘুরে চলে যায়, এটাই।
ওকে, আর আমরা ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকাটাই হোক আপনার কাজ। টাটা।